হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ এই ভিডিওটি একটি ইনফরমেশান ভিডিও থাকবে। আপনি দেখেছেন আমার ভিডিওর মধ্যে বেশিরভাগ গাছই আমি কিন্তু ফলের বাস্কেটের মধ্যে বসিয়ে রেখে দিয়েছি। আগে যখন আমার ছাদে বাগান ছিল বা কয়েক বছর আগেও কিন্তু আমি মাটির টবই গাছ লাগানোর জন্যে ব্যবহার করতাম। কিন্তু মাটির টবের একটি সবথেকে বড় সমস্যা হচ্ছে এই টবগুলো সবসময় সব জায়গায় সরানো যায় না, এগুলো ওজনেও খুব ভারী হয়, দামটাও খুব বেশি হয়ে থাকে। এই কারণে আগের বছর থেকেই আমি ফলের ট্রের মধ্যে কিন্তু গাছ বসাতে শুরু করেছি। এই ফলের ট্রেতে গাছ বসিয়ে আমি একটা উপকার যেটা পেয়েছি সেটা হচ্ছে এটা আমি যখন তখন সরিয়ে নিয়ে যেতে পারি, আর এটা ভেঙে যাওয়ার সম্ভাবনাও খুব কম, অন্যদিকে দামটাও খুব কম হয়ে থাকে। এই কারণে যে সমস্ত বড় গাছ যেমন জবা, নাকচাপা, এই সমস্ত গাছগুলো কিন্তু আমি এই বড় ফলের ট্রের মধ্যে বসিয়ে নিয়েছি। তবে এই ট্রের মধ্যে গাছ বসালে কিন্তু একটা সমস্যা আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে জল জমে যাওয়ার সমস্যা। তাই এই ট্রেতে যখন গাছ বসাবেন অবশ্যই ভালো করে চারদিক থেকে একটি লেয়ার তো দিতেই হবে, যাতে মাটিগুলো না বেরিয়ে যায় এবং নিচে থেকে জল যাতে বের হয়ে যায় বা জল নিষ্কাশন হয় সেদিকেও কিন্তু খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। আপনাদের যে কোনো গাছ বসানোর সময় এই জিনিসটা আগে লক্ষ্য রাখবেন, নইলে কিন্তু গাছ পচে যাওয়ার সম্ভাবনা আছে। এই ট্রেতে গাছ বসানোর আগে কিন্তু আমি পুরোটাই মাটি দিয়ে ভর্তি করি না, আমি নিচে কিছুটা শুকনো পাতা বা ফলের খোলা, কিচেন ওয়েস্ট এই সমস্ত দিয়ে ভরি। তারপরে গার্ডেনের একটা মাটির ভাগ, তারপরে যে কোনো ধরনের কম্পোস্ট আমি ব্যবহার করে থাকি। এখানে আমি আমার নিজের ঘর বানানো পাতা সার আমি এখানে দিয়ে ভর্তি করেছি। এবারে ভালো করে মাটি সাথে মিশিয়ে নেব এবং এর উপরে যে কোনো ধরনের সবজি বা গাছ আপনি লাগাতে পারেন। এখানে দুই ধরনের ফলের ট্রে রয়েছে, একটি ছোট একটি বড়। ছোটোগুলোতে আমি সাধারণত শাক চাষ করছি এবং বড়গুলোতে গোলাপ, জবা, নাকচাপা, গন্ধরাজ, ডবল টগর এই সমস্ত বড় গাছগুলোকে আমি বসিয়েছি। আমি কিন্তু খুব ভালো ফল পেয়েছি, আপনারাও কিন্তু এটা ব্যবহার করে দেখতে পারেন। তবে এক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে, এই বড় ট্রের মধ্যে যদি আপনি বড় গাছ বসান তাহলে অন্তত দু থেকে তিন বছর গাছটাকে রিপটিং করতে হবে না। তাই রিপটিংয়ের বারবার সমস্যা যেটা হয়ে থাকে সেগুলো থেকে আপনারা উদ্ধার পেতে পারেন। আমি এই প্রথমবার এটা ব্যবহার করছি, তাই এখনও পর্যন্ত বলতে পারবো না এই ফলের ট্রেগুলো ঠিক কত বছর ধরে ব্যবহার করা যায়।
তবে আমার যেটা মনে হয়, পাঁচ থেকে ছ বছর পর্যন্ত এই ট্রেগুলো তো আমরা ব্যবহার করতেই পারি। এই ছোটোখাটো বিষয়গুলো লক্ষ্য রেখে যদি আমরা এই ফলের ট্রের মধ্যে গাছ বসাই, তাহলে কিন্তু আমরা খুব ভালো ফল পেতে পারবো। তবে একটা কথা বলার আছে, এখন গ্রিন গ্রো ব্যাগের চলন কিন্তু খুব হয়েছে, তাই আমিও দুটো তিনটে কিনে নিয়েছি। এগুলো দেখি কিভাবে কতটা লাস্টিং হয় বা এর মধ্যে কিভাবে গাছগুলো গ্রো হয়, তার সমস্ত আপডেট আপনাদের দিতে থাকবো। ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।